সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা প্রদাহের শিকল ভাঙা ও ক্যানথারিস শিলা রানীকে নিয়ে। শিলা রানী আটত্রিশ বছর বয়সী একজন স্কুল শিক্ষিকা। তিনি একটি ছোট্ট শহরে সরকারি স্কুলে চাকরি করেন। তার দুই সন্তান, স্বামী নিয়ে জীবন ভালোই কাটছিল, কিন্তু হঠাৎ এক শারীরিক সমস্যা তার জীবনের স্বাভাবিক গতি বাধা হয়ে দাঁড়ায়। একদিন সকালে শিলা অনুভব করেন প্রস্রাবের সময় তীব্র জ্বালা এবং ব্যথা হচ্ছে। দিন বাড়ার সঙ্গে সঙ্গে সমস্যা আরও বেড়ে যায়। প্রস্রাবের ঘন ঘন তাড়া লাগত, কিন্তু প্রতিবারই সামান্য পরিমাণ প্রস্রাব হতো এবং জ্বালা পোড়া অসহনীয় হয়ে উঠত। রাতে ঘুমানোর সময় বারবার উঠতে হচ্ছিল, তাতে মানসিক অশান্তি এবং অবসাদগ্রস্ত হয়ে পড়েন। শিলার লক্ষণ সমষ্টিগুলো এরকম ছিল: প্রস্রাবের সময় তীব্র জ্বালা পোড়া হতো, ঘন ঘন প্রস্রাবের তাড়া থাকতো, কিন্তু পরিমাণ খুব অল্প হতো। প্রস্রাবের পরেও মনে হওয়া মূত্রাশয়ই যেন খালি হয়নি, কিছু প্রস্রাব মূত্রথলির মধ্যে রয়ে গেছে। প্রস্রাবের রক্তের উপস্থিতি মাঝে মাঝে লক্ষ্য করা যেত। তলপেটে তীব্র বেদনা এবং চাপের একটা অনুভূতি ছিল শিলাদেবীর। প্রচণ্ড উত্তেজনা এবং উদ্বেগ সবসময় থাকত। জ্বালাপোড়া কমানোর জন্য বারবার জল ব্যবহার করার চেষ্টা করত। চিকিৎসক শিলার লক্ষণগুলি বিশ্লেষণ করে ক্যানথারিস ওষুধ দেওয়ার সিদ্ধান্ত নেন। এটি প্রস্রাবের প্রদাহ এবং ঘন ঘন তাড়া এবং ব্যথা কমানোর জন্য অত্যন্ত কার্যকর। ডাক্তারবাবু বলেন, ক্যানথারিস প্রস্রাবের তীব্র জ্বালা এবং ব্যথা দূর করতে পারে, প্রস্রাবে ঘন ঘন তাড়াকে নিয়ন্ত্রণ করতে পারে, মূত্রাশয়ের প্রদাহ কমিয়ে দেয় এবং শরীরে আরাম বোধ এনে দেয়, প্রস্রাবের রক্তের উপস্থিতি দূর করতে পারে, মানসিক অশান্তি হ্রাস করে এবং স্বাভাবিক ঘুম ফিরিয়ে আনতে পারে। চিকিৎসার প্রথম সপ্তাহে শিলাদেবীর জ্বালা পোড়া ও ব্যথা অর্ধেকের বেশি কমে যায়। প্রস্রাবে ঘন ঘন তাড়া কমে এবং তলপেটে আরাম অনুভব হয়। দ্বিতীয় সপ্তাহে শিলাদেবীর প্রস্রাবে রক্তের উপস্থিতি সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। রাতে নিরবিচ্ছিন্নভাবে ঘুমোতে শুরু করেন। প্রথম মাস পরে শিলাদেবীর প্রস্রাব সম্পূর্ণ স্বাভাবিক হয় এবং জ্বালা পোড়া এবং ব্যথা আর কোনো লক্ষণ থাকে না। তিনি বুঝতে পারেন সময় মতো চিকিৎসা না নিলে তার জীবনযাত্রার মান অনেকটাই কমে যেত। হোমিওপ্যাথি তার সমস্যার মূল কারণ দূর করে তাকে সম্পূর্ণ সুস্থ জীবন ফিরিয়ে দেয়।
ডাক্তারবাবু আরও বলেন, ক্যানথারিস এটি মূত্রাশয়ের প্রদাহ এবং প্রস্রাবজনিত সমস্যার জন্য অত্যন্ত একটা কার্যকর ঔষধ, বিশেষত যেখানে জ্বালাপোড়া, ঘন ঘন প্রস্রাবের তাড়া এবং রক্তমিশ্রিত প্রস্রাবের লক্ষণ থাকে। এই ঔষধ রোগীকে দ্রুত আরাম দেয় এবং দীর্ঘস্থায়ী সমাধান দিতে পারে।